2025 সালে চাইনিজ স্মার্টফোন কোম্পানিগুলো শুধুমাত্র টেক ট্রেন্ড কিন্তু ফলো করেনি, তারা ট্রেন্ড ক্রিয়েটও করছে। বিশেষ করে নতুন ব্যাটারি টেকনোলজি, ক্যামেরা, পারফরমেন্স এবং ডিজাইনের দিক থেকে কি পরিমাণে ইনোভেশন নিয়ে আসছে, এবং সেই ট্রেন্ডটাও কিন্তু 2026 সালেও কন্টিনিউ থাকতে যাচ্ছে। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে যেসব ফোন তারা আনতে যাচ্ছে, বিশেষ করে দেখেন অনার তাদের ম্যাজিক 8 সিরিজে নতুন একটা ফোন আনতে যাচ্ছে, যার মডেল হলো ম্যাজিক 8 Pro Air, এবং এই ফোনটা আগামী 19 তারিখে রিলিজ হবে। এবং যে ডিজাইন নিয়ে আসতে যাচ্ছে সেটা সত্যিই নতুন একটা ইনোভেশনের মাত্রা সেট করতে যাচ্ছে। আপনি লিটারেলি বলতে পারেন যে অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছে। চলেন জেনে নেওয়া যাক যে এই ফোনটায় কি কি থাকছে এবং কেমন হতে যাচ্ছে। প্রথমত নামটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে Honor Magic 8 Pro Air, that means এটা প্রো ফোন আবার ইয়ার। পারফরমেন্সের দিক থেকে, ক্যামেরার দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া এটা কিন্তু ইয়ারের মতো মানে পাতলা ডিজাইন হতে যাচ্ছে। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খানিকটা অ্যাপেলের ইয়ার অথবা গুগল পিক্সেলের যে ডিজাইন আছে সেটাকে একটা ফিউশন ক্রিয়েট করতেছে। সো এটাকে কপি বলবো নাকি নতুন ডিজাইন বলবো সেটা আসলে আমি নিজেই কনফিউজ। সো আপনাদের কাছে কি মনে হয় এটাকে নতুন ডিজাইন বলা যায় নাকি একটা ফিউশন বলা যায়, সেটা কমেন্ট করে জানাতে পারেন। ফোনটা কিন্তু মাত্র 6.1 মিলিমিটার থিন হতে যাচ্ছে, মানে একদম পাতলা একটা ফোন, এবং এটা কিন্তু মাত্র 155 গ্রাম ওজন হবে। That means এটা একদমই ছোটখাটো ফোন, কিন্তু এটা ব্যাটারিতে কোনো প্রকার কম্প্রোমাইজ করেনি, সেই ব্যাপারে আমরা পরে আসবো। তবে তার আগে সারপ্রাইজিং ব্যাপার দেখেন যে এত পাতলা একটা ফোনেও ক্যামেরাতে কোনো প্রকার কম্প্রোমাইজ করেনি। এখানে তিনটা ক্যামেরা সেন্সর আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে যে মেইন সেন্সরটা ব্যবহার করা হবে সেটা 50 মেগাপিক্সেলের একটা সেন্সর, এবং এটার সেন্সর সাইজ হলো 1/1.3 ইঞ্চির একটা সেন্সর। That means এইটা একটা ফ্ল্যাগশিপ সেন্সর ব্যবহার করতেছে, যেটাকে আপনি একটা প্রপার ক্যামেরা সেটআপের ফোনও বলতে পারেন। তবে বাকি যে দুইটা সেন্সর আছে সেগুলোর বিস্তারিত এখনো জানা যায়নি, তবে এতটুকু ধারণা করা যাচ্ছে যে এটার ক্যামেরাতে কোনো প্রকার কম্প্রোমাইজ নাই। ইভেন এটাকে পাওয়ার করবে কিন্তু মিডিয়াটেকের একদম লেটেস্ট প্রসেসর ডাইমেনসিটি 9500 একটা প্রসেসর। That means এটা একটা প্রো লেভেলের পারফরমেন্স আপনাকে ডেলিভার করবে, এবং এখানে নাকি 1 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ থাকবে। 6.3 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হবে, এবং এখানে ডেফিনেটলি আপনারা জানেন যে HDR10+ support করার পাশাপাশি হাই রিফ্রেশ রেট তো থাকবেই, থিন বেজেলও কিন্তু কম থাকবে। সো টোটালি ফোনটাকে একটা ফিউচারিস্টিক ডিজাইন এবং এত ছোট একটা ফোনের মধ্যেও 5500 মিলিঅ্যাম্পের একটা সিলিকন কার্বনের ব্যাটারি দিচ্ছে, এবং এটাকে নাকি 80 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারবেন। এবং আপনারা জানেন যে এই ফোন কিনলে সাথে চার্জারও কিন্তু প্রোভাইড করতেছে। তো ওভারঅল একটা জিনিস চিন্তা করেন, 2026 সালের শুরুটা অনর এরকম একটা ফোন রিলিজ করে শুরু করতে যাচ্ছে, এবং যেটাকে আপনি লিটারেলি একটা মডার্ন ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন। ডিজাইনটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। এটা কিন্তু চারটা কালারে রিলিজ হতে যাচ্ছে, আগামী 19 তারিখেই চাইনিজ মার্কেটে রিলিজ হবে, তারপরে গ্লোবালি আস্তে আস্তে রিলিজ হবে। তবে গ্লোবাল মার্কেটে কবে আসবে আর প্রাইস কত হবে সেই ব্যাপারটা কিন্তু এখনো শিওর না। সো প্রাইস সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমাদের 19 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় যে 2026 সালে অনার তাদের ম্যাজিক 8 সিরিজে প্রো ইয়ার মডেলটাকে দিয়ে একটা নতুন অসম্ভবকে সম্ভব করার যাত্রায় বা টেক ট্রেন্ড শুরু করলো, যেটা কিন্তু আমার মনে হয় 2026 সালে কন্টিনিউ থাকবে। এবং আমার মনে হয় 2026 সালটা স্মার্টফোনের জন্য এক্সাইটিং হতে যাচ্ছে।
আমরা খুবই হেভি কোনো ইনোভেশন দেখবো না, তবে এটাকে ইউটিলাইজ করার ব্যাপারে আমার মনে হয় চাইনিজ কোম্পানিগুলো তাদের যে ফাস্ট ইনোভেশনের যে যাত্রাটা সেটা কিন্তু কন্টিনিউ রাখবে। এবং আপনি যদি সেটা অনার, ভিভো, ওপো বা অন্যান্য যেসব ব্র্যান্ড আছে সেগুলোকে একটু খেয়াল করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেমন হতে যাচ্ছে 2026 সালের মার্কেটটা। তবে Honor Magic 8 Pro Air ফোনটা আসলে আপনার কাছে কেমন লাগলো সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।